লেখিকা টুলু গাঙ্গুলির অগ্নিহীন শিখা। নীরাকে দেখলে যেন পাড়া প্রতিবেশী বৌদি কাকিমাদের গা জ্বলে ওঠে। কি চলনখানা মা গো! যত চলে ততই নিতম্ব ওঠানামা করে, সরু কোমর, সুচালো স্তন, লম্বা দোহারা চেহারা। খুব ফর্সা না হলেও মোটামুটি ফর্সাই বলা চলে। খুঁটিয়ে দেখলে নাক চোখ কত সুন্দর না! তবে আলগা শ্রী আছে বটে। যে কোনো পুরুষ মানুষের পাশ দিয়ে নীরা চলে গেলে সেই সব পুরুষ মানুষ তার সৌন্দর্যের মাধুর্যতা উপভোগ করে, তার চলে যাওয়ার শেষটুকু অবধি পেছন ফিরে দেখতে থাকে। নীরার অমন চেহারার চমকে আকৃষ্ট হয়, দেখেও যেন তাদের আশ আর মেটে না। কেউ আবার এও ভাবে তাদের স্ত্রীদের রূপ নীরার সৌন্দর্যের কাছে ম্লান। এ পর্যন্ত নীরাকে অন্য মেয়ে মানুষরা কম কথা শোনায়নি। কিরে নীরা, তোর তো খুব রূপের দেমাক, তাহলে তোর বর তোকে ছেড়ে পালালো কেন? এখানে এসেছো অন্য পুরুষ মজাতে? নীরা অনেক সময় এসব কথায় পাত্তা দিত না, তবে সীমা ছাড়ালে দু কথা শোনাত। নীরা বলতো, তোমরাই বা কেমন বউ, স্বামীদের ধরে আঁচলে বাঁধতে পারো না, পরের মেয়ের পেছনে ছুকছুক করে কেন? একটা কথা জানবে, আমি তোমাদের খাইও না পড়িও না, তাহলে তোমাদের গাত্রদাহটা কোথায়? আজ বছর দুই হলো নীরা বাপের বাড়ি এসে বসে আছে। চার মাসের ছেলেটা নষ্ট হয়ে গেল। তারপর নীরার একটা কঠিন রোগ হলো, তার জন্য নীরার জরায়ু বাদ দিতে হলো। ডাক্তার জানালো নীরা আর মা হতে পারবে না। সেই ধিক্কারেই হয়তো নীরার স্বামী রমেশ বিবাগী হয়ে গেল, কে জানে। নীরারা দুই বোন, বড়দিদি ইরা। বলতে কি, ইরা অতটা বাপের বাড়ি আসে না, তার কারণটা বোধ হয় নীরা। পাছে ইরার স্বামী নীরার রূপে মজে ওঠে। ইরার মতে পুরুষ মানুষের উপর ভরসা করা চলে না। কত মুনি ঋষির যে ধ্যান ভঙ্গ হয়েছে এই সব অপ্সরাদের জন্য তা বলার নয়। নীরার বিয়ে হতে এই সব স্বামী আগলানো বউগুলো একটু স্বস্তির নিঃশ্বাস ফেলল। তা ও আবার বেশি দিন সহ্য হলো না, আবার নীরা এসে বাপের বাড়ি জাঁকিয়ে বসেছে। তবে পাড়ার বউরা যত না অতিষ্ঠ হচ্ছে, নীরা তার চেয়ে অনেক বেশি অতিষ্ঠ হচ্ছে। কারণ সত্যি যবে থেকে নীরা যৌবনে পা রেখেছে কম পুরুষ তার পেছনে লাগেনি, তবে ইদানিং বেড়েছে বই কমেনি। আসলে ভালো থাকাটাও লোক ভালো চোখে দেখে না। নীরা একটা ভালো মেয়ে, বাড়িতে মা বাবা ঠাকুমা আছে। এখন বাজার দোকান বাইরের সব কাজ নীরাই করে। আর্থিক অবস্থা খুব খারাপ নয়। এখন মুশকিল হলো যে নীরা কখন কখন বাইরে বেরোয়, পেছনে লাগা কয়েকজন পুরুষ তা লক্ষ্য রাখে। সেই মতো তারা নীরার সঙ্গে খারাপ ব্যবহার করে। তার ভেতর অবিবাহিত ছেলেও আছে। কেউ বলে, আর তোর বর ফিরবে না, তোর এমন সুন্দর শরীর বৃথা নষ্ট হচ্ছে।
আমাকে যদি একটু সুযোগ দিস তোর শরীরের সদ্ব্যবহারটা হয়। এরকম বা এর থেকেও আরও নোংরা ভাষা নীরাকে প্রায় দিনই শুনতে হয়। প্রায় দিনই চুপ করে চলে যেত আর ভাবত, কাঁচা বিষ্ঠায় ঢিল মারলে নিজের গায়েই ছিটকাবে। আসলে শিক্ষা দীক্ষার অভাব থাকলে যা হয়। নীরা জানে তাকে লোক খারাপ বলবে আর বাবা মায়ের কাছে লাগিয়ে নীরার বাঁশ তুলে ছাড়বে। নীরা বিয়ের পর ভালোই ছিল, স্বামীর ভালোবাসায় যত্নে খুবই সুখী ছিল। আজ কোথা থেকে কি হয়ে গেল একবার সে নীরার কষ্টটা বুঝল না। এত বড় দুনিয়া, কোথায় তাকে খুঁজবে? তাছাড়া সে নিজের ইচ্ছায় গেছে। নীরার শাশুড়ি খুব ভালো মানুষ ছিল। ছেলে চলে গেলেও সে নীরাকে কাছছাড়া করতে চায়নি, কিন্তু বাদ সাধল ছোট দেওর। দাদার চলে যাওয়ার ছ মাসের মধ্যে নিজের বউ থাকা সত্ত্বেও রাতের অন্ধকারে নীরার ঘরে টোকা মারে, জোর করে নীরার ইজ্জত নিতে চায়। নীরা চেঁচামেচি করায় বাড়ির সকলে বেরিয়ে পড়ে। কি আশ্চর্যের বিষয়, উল্টে নীরাকে ওই ছোট যা বদনাম দিল, বলল স্বামী নেই কিন্তু শরীরের খিদে মেটাতে হবে তো, তাই দেওরকে দিয়েই। আমি এসব সহ্য করব না, ও যেন কালই বাপের বাড়ি চলে যায়, যার স্বামী এখানে নেই সেও যেন না থাকে। এমনিতেই বড় জায়ের উপর খুব রাগ ছিল, কারণ তার স্বামী সদা সর্বদা ওই নীরার দিকেই তাকিয়ে থাকত, এটা সে নিশ্চিত জানত। কিন্তু এই অপবাদ না দিলে নীরা বাপের বাড়ি যেত না এবং তার স্বামীকেও নিজের করে কখনো পাবে না যতদিন নীরা এ বাড়িতে থাকবে। নীরা নিজের কথা ভেবে চলে গেল বাপের বাড়ি। নীরাও রক্তে মাংসে গড়া মানুষ, তারও কিছু চাহিদা আছে। এই তেইশ চব্বিশ বছর বয়স তার, মন আর কতদিন স্বামীর কথা ভাববে? এতদিন সে অনেক খোঁজ খবর নিয়েছে রমেশ বাড়ি ফিরেছে কি, কিন্তু তার ফেরার কোনো খবর নেই। এদিকে পাশের গ্রামের একটি ছেলের সঙ্গে তার একটা সম্পর্ক গড়ে ওঠে। নিজের মনকে অনেক প্রবোধ দেয়। রমেশের কথা ভাবে সে যদি এখনও ফিরে আসে, হাতে পায়ে ধরে সে তার ঘর করবে, তাকে নিজের মতো করে বোঝাবে। তার আর মা না হওয়ার কারণটা একমাত্র সে আর রমেশ জানে, এমনকি তার মা বাবাও জানে না যে তার জরায়ু বাদ গেছে। সে ভাবতে পারছে না যে এই ছেলেটাকে যদি আসল সত্যিটা বলে যে তার জরায়ু অপারেশন হয়ে পিরিয়ড বন্ধ করে দেওয়া হয়েছে, সেও এ বিয়েতে রাজি হবে না। তাছাড়া একটা অবিবাহিত ছেলেকে এইসব মেয়েলি ব্যাপারে বলা ঠিক হবে না। নীরা এমনিতে বলেছিল যে সে আর কোনোদিন মা হতে পারবে না। তাতে ছেলেটির অমত ছিল না, কারণ তার দাদা বৌদি দুর্ঘটনায় মারা যাওয়ার পর তাদের একমাত্র ছেলেকে সে নিজের ছেলের মতো করে মানুষ করছে। এখন তার পাঁচ বছর বয়স। নীরা জানে তার বর যে কারণে চলে গেছে। সকলের মনের ভিতর, বিশেষ করে ছেলেদের, বদ্ধমূল ধারণা যে মেয়েদের পিরিয়ড বন্ধ হয়ে গেলে আর তার সেক্স থাকে না। নীরার জরায়ু অপারেশনে বন্ধ হয়ে যায় পিরিয়ড, এটা এমনি এক জেঁকে বসা ধারণা, এর থেকে ছেলেরা কিছুতেই বেরোতে পারে না। তারা বলে সেই সব মেয়েরা হচ্ছে শক্ত থোর। নীরার ক্ষেত্রে তাই হয়েছে। নীরার জরায়ু অপারেশনের দ্বারা পিরিয়ড বন্ধ করে তবেই নীরাকে বাঁচানো গেছে।
সেই থেকে রমেশ কেমন যেন হয়ে গেল। যখনই সে নীরার সঙ্গে মিলিত হতে যায়, ভাবে নীরা তার সঙ্গে অভিনয় করছে, তাই তাকে দূরে ঠেলে দেয় আর মুখে বলে, তুমি আমাকে মুক্তি দাও, তুমি যেন একটা শক্ত থোর। নীরা তার মানে বুঝতে পারে না। রমেশ বলে, বাচ্চা না হওয়া তবু মেনে নিতে পারবো, কিন্তু একটা অসাড় মানুষের সঙ্গে কখনো কাটাতে পারবো না। তখন নীরা সব বুঝতে পারল এবং রমেশকে বোঝালো এরকম কোনো ব্যাপার না, আর পাঁচটা মেয়েদের মতো সেও স্বাভাবিক, কার কথা কে বোঝে। একদিন ভোরবেলা নীরা দেখে রমেশ বিছানায় নেই। তারপর এই হাল নীরার। এইভাবে বছর কতক যাওয়ার পর নীরা বাবা মাকে জানায় সে পাশের গ্রামের অরুময়কে বিয়ে করতে চায়। মা বাবার আপত্তি নেই, কারণ তারা বুঝতে পারে তাদের মেয়েটা কতটা কষ্টে আছে। অরু নীরাকে খুব ভালোবাসে, কত স্বপ্ন দেখায়, বলে দেখো কারো কথায় কান করবে না। নিন্দুকে কত কথাই বলে, রমেশ যদি ফিরে আসে তোমায় আবার তার কাছে নিয়ে যায়, তখন আমার কি হবে? নীরা বলে, না গো, সে আমায় মন থেকে ত্যাগ দিয়েছে। অরু বলে, যাক চিন্তা করো না, আমি তোমার হাত ধরলে সে হাত আমি বেঁচে থাকতে ছাড়ব না, বাকি জীবনটা দেখবে আমরা হাসি আনন্দে কাটিয়ে দেব। নীরা ভাবে সত্যি অরুকে সব বলা যায়, তাই সে মনে মনে ঠিক করে অরুকে বলবে কেন সে মা হতে পারবে না। আবার ভাবে এখন অরুর সঙ্গে তার বিয়ে হয়নি, তাকে এইসব কথা বলা যায়, কিন্তু পরে যদি এই নিয়ে কিছু গোল বাঁধে। পাড়ার লোক অরুর আর নীরার বিয়ে শুনে হাঁপ ছেড়ে বাঁচে। এদিকে আবার টোন টিটকারি করতেও ছাড়েনি। বাড়ি বয়ে এসে দু কথা শোনায়, বলে কিরে নীরা, অরুর সঙ্গে আবার কবছর ঘর করবি? এই করতে করতে তো বুড়ি হয়ে যাবি। তখন নীরাও ছাড়ার পাত্র নয়, তাতে তো তোমাদের লাভ, আমি বুড়ি হলে তোমরা তখন কি ছুরি থাকবে? অরু আসে নীরাদের বাড়ি, এ কথা সে কথা হয়। নীরা তারই মাঝে অনেকবার সত্যিটা বলতে চেয়েছে। অরু বলে, তোমার সব কথা শুনবো বিয়ের পর। তবুও সেদিন নীরা একটু লজ্জাহীনভাবে অরুকে তার সত্যি কথাটা জানায়, তার মা না হওয়ার কারণটা। উত্তরে অরু বলে, ধুর ফালতু কথা, মন থেকে সরাও, আনন্দে থাকো। নীরা যেন কথাটা অরুকে বলে আর অরুর উত্তর শুনে হাঁপ ছেড়ে বাঁচল। এরই মধ্যে একদিন খবর এলো রমেশ বাড়ি ফিরে এসেছে। নীরা অরুর বিয়েতে ছেদ পড়ল, তাদের আর ভালো থাকা হলো না। অরু বলল, দেখো নীরা, আমি এই ভয়টাই পেয়েছিলাম। নীরা, এক কাজ করি চলো, আমার ভাইপোটাকে নিয়ে তুমি আমি কোথাও চলে গিয়ে সংসার পাতি, সেখানে আমরা আনন্দে থাকব। আচ্ছা নীরা, রমেশ নিজের ইচ্ছায় গেছে আর নিজের ইচ্ছায় ফিরে এসেছে, তোমার উপর তার কোনো দায় দায়িত্ব নেই, তুমি বা কেন এসব মানবে? এমন সময় একজন পাড়ার কাকিমা এসে বলে, ও নীরা শুনছিস? নীরা বলে, হ্যাঁ শুনেছি, তাতে কি? রমেশ কি আমার কাছে এসেছে? সে তার বাড়ি এসেছে, আমি তার কাছে যাব না। কাকিমা বলে, যাবি কি লো, ও যে বিয়ে করে বউ বাচ্চা সমেত এসেছে। নীরা অমনি সেই কাকিমাকে জড়িয়ে ধরে বলে, সত্যি বলছো কাকিমা, তুমি আজ আমায় কি বাঁচান বাঁচালে। পাড়া প্রতিবেশী সকলে খারাপ নয়, কেউ কেউ নীরাকে খুবই ভালোবাসে, তার মধ্যে কাকিমা নীরার খুবই শুভাকাঙ্ক্ষী।
নীরা ভাবল, আজ সে সত্যি অরুকে মনে প্রাণে চায়, আর চাইবে নাই বা কেন? এই মাস ছয়েকের পরিচয়, তাতেই অরুর যা ব্যবহার সে পেয়েছে তাতে তাকে ভোলা সম্ভব নয়। এদিকে অরুর আর নীরার বিয়ের আর মাসখানেক দেরি। বিয়ের তোড়জোড় খুব জোর কদমে চলছে। নীরা অরুকে বলে সে বিয়ের সব কেনাকাটা অরুর সঙ্গে করতে যাবে। কেনাকাটা করতে বেরিয়ে বাসস্ট্যান্ডে রমেশের সঙ্গে দেখা। নীরা রমেশকে দেখে প্রথমটা চিনতেই পারেনি। এক মুখ দাড়ি গোঁফ, আগের থেকে কত রোগা লাগছে এবং মুখে দৈন্য দশার ছাপ পড়েছে। রমেশ নীরাকে দেখে খুব অবাক হয়ে যায়, আগের থেকে রূপ বেড়েছে বই কমেনি। সেখানেই রমেশ নীরার অরুর বিয়ের সম্বন্ধ জানতে পারে। নীরাও জানল তার বউ বাচ্চার কথা, তবে কোনো জানার ইচ্ছা নিয়ে জানেনি। রমেশ গায়ে পড়েই এক প্রকার বলল। নীরাকে খুব খুশি দেখে রমেশের গা রাগে জ্বলে উঠল। এখন সারাক্ষণ ভাবে কি করলে নীরার বিয়েটা বন্ধ করা যায়। এত সুন্দর শরীর আমি ভোগ করব, নীরা আমার। তবে নীরার সঙ্গে সে ব্যবহার আচার ভালোই করে। বলে সে যদি নীরাকে ছেড়ে অন্য কোনো মেয়েকে বিয়ে করতে পারে তাহলে নীরার বিয়েতে তার আপত্তি থাকার কথা নয়। নিজের কুকর্মের কথা ভাবলেও সেই কথার আর গুরুত্ব নেই নিজের কাছে। একদিন যাকে শক্ত থোর বলে ঘর ছাড়ল, এখন সেই হলো তার কামনার একমাত্র নারী। তাকে পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠল রমেশ। এসব পুরুষ মানুষকে চেনা ভীষণ দায়। রমেশের তো খুশি হওয়ার কথা, সে আবার বিয়ে করেছে, বাচ্চা হয়েছে, সুখে থাকারই কথা, তা নয় যত সব। নীরা এখন কত খুশি, সে একজন সত্যিকারের মানুষ পেয়েছে যাকে চোখ বন্ধ করে ভরসা করা যায়। অরুকে সে অন্য চোখে দেখে, ভাবে পৃথিবীতে যেমন রমেশের মতো মানুষ আছে তেমন আবার অরুর মতো মানুষ আছে। একজন পুরুষের জন্য গোটা পুরুষ সমাজটাকে দোষারোপ করা যায় না। নীরার এবার বিয়ের দিন এগিয়ে এলো। বাড়ি ভর্তি লোক, প্রথম বিয়ের থেকেও এবারে আয়োজন বেশি। যাক, এখন নিন্দুকরাও খুব খুশি, কারণ তারাও এই বিয়েতে নিমন্ত্রিত অতিথি। পাড়ার সকলের ভালো ব্যবহার পেয়ে নীরাও আজ খুব খুশি। অরুদের বাড়িটা একটা গ্রাম পড়ে। নীরা খবর পেয়েছে তাদের বাড়িরও খুব আয়োজন চলছে। অবশেষে নীরার বিয়ের দিন উপস্থিত হলো। ছোট থেকে বড় নীরার কনে সাজা মুখটা দেখে মুগ্ধ বলে, নীরা তোর ভাগ্য খুব ভালো, তুই অরুর মতো ছেলেকে স্বামী হিসাবে পাচ্ছিস। আসলে রমেশ হচ্ছে তোর জীবনের অভিশাপ। ভগবান যা করেন মঙ্গলের জন্য করেন। এদিকে লগ্ন তার রাত নটায়, এখন সাড়ে আটটা বাজে। দুজন বর আনতে চলে গেছে। লগ্ন পেরিয়ে রাত বারোটা বাজে, বর এসে আর পৌঁছায় না। গোটা বাড়ির যে কি হাল তা বলার নয়, বিশেষ করে নীরার মুখের দিকে তাকানো যায় না। যারা বর আনতে গিয়েছিল তারা ফিরে এসে জানায় চারি জায়গা তন্ন তন্ন করে খোঁজা হয়েছে, অরু এবং তার ভাইপোকে কোথাও পাওয়া গেল না। তারই মধ্যে একজন এসে বলে, অরু দাদা তোমার নামে একটা চিঠি লিখে তার জেঠিমার কাছে রেখে গেছে, এই নাও নীরা দিদি চিঠিটা। তার মধ্যে কথা যেটা লেখা আছে, নীরা আমায় ক্ষমা করো, এছাড়া আমার আর কোনো উপায় ছিল না। রমেশ দা আমার কাছে এসে যেটা বলল সেটা বুঝতে পেরে আমার মন আর সায় দিল না তোমায় বিয়ে করতে।
তুমি যে কারণটা বলেছিলে বাচ্চা না হওয়ার, আমি সে বিষয়ে অত জানতাম না। একটা পুরুষ বা নারী বিয়ে করে তাদের শারীরিক চাহিদা মেটানোর জন্য, অন্য হয়তো আরও কারণ আছে, আসল কারণ কিন্তু ওই একটাই। রমেশদা বলেছে, তোমার চেহারায় যতই চটক থাক, আসলে তুমি অগ্নিহীন শিখা। আমার শরীরের চাহিদা তুমি যদি না মেটাতে পারো তো সারা জীবন অশান্তিতে ভুগতে হবে। আজ ঘরে ঘরে যত দাম্পত্য কলহ, তার বেশিরভাগ কারণ এই একটা। আজ আমি চলে গিয়ে তোমায় খুব কষ্ট দিয়েছি, তার থেকেও বেশি কষ্ট পেয়েছি, কিন্তু আমার কিছু করার নেই, পারলে আমায় ভুলে যেও। আজ রমেশ দা আমায় বাঁচিয়ে দিয়েছে। আজ একটা কথা মনে পড়ল বঙ্কিমচন্দ্রের কপাল কুণ্ডলায়, নবকুমার কি আর কাষ্ঠারোহণে যাইবেন? হ্যাঁ, অবশ্যই যাইবেন। তবে আমি বলছি, জীবনে বিয়েটাই শেষ কথা নয়। তবে এ কথাটা খুব সত্য, সাপের বিষ নামে, কিন্তু মানুষের বিষ নামে না। নীরা চিঠি পড়ে বাকরুদ্ধ হয়ে গেল। নীরা এখন কি করবে? রমেশকে দোষারোপ করবে? কেন করবে? দোষটা কি শুধুই রমেশের? না, কখনোই নয়। তিন দিন নীরা ঘর থেকে বেরোয়নি। তারপর সেজেগুজে বেরোলো কাঁধে ব্যাগ নিয়ে। যাওয়ার সময় মা বাবাকে বলে গেল সে এমএতে ভর্তি হতে যাচ্ছে, নিজেকে সে প্রতিষ্ঠিত করবেই। গল্পটি যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর কেমন লাগলো কমেন্টে জানাবেন। ধন্যবাদ।